ছবি নাকি?
যারা বোকা শুকা এরা কিন্তু অপরাধ করতে পারে না। হ্যাঁ, ব্রেনে প্রচুর মানে শখ কাটতে হয়।
আগে স্যার ওই যে 16 থাকতে চেক দিত, লাল গেটা কোন দিকে যায় আমরা করতো, আমি করতাম। তখন স্যার লাস্টে গেঞ্জি আর স্যার লুঙ্গিও ব্যবহার করছে। কি করবো, লাল গেলে 4 বছর বাইরে খালি কোন দিকে কোন দিকে কোন যায়।
প্রত্যেকটা অভিযানে সোহেল ভাই ছিল, সোহেল ভাই জিজ্ঞাসা করেন আমি ওই যে সোহেল
সোহেল ভাইকে কি?
দেখেনি দেখেনি কার কার।
হ্যাঁ, না না, ওটা তো অফিসে তোমার মোবাইল দেখা তো আমার দরকার না। তোমার আমি স্পটে পাইছি, তোমার আমি গ্রেপ্তার করছি।
লোহা না স্যার, ধ্যান লাগে আমি কথা পাওয়া যায়, মানে চারিদিকে ডাইনে বামে লোহা স্যার।
উপজেলা প্রশাসনের পক্ষ হতে নিয়মিতভাবে অবৈধ ড্রেজারের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়। তারই ধারাবাহিকতায় আজকে ৪টি অবৈধ ড্রেজার বিনষ্ট করা হয় এবং প্রায় ১২০০ মিটার পাইপ ধ্বংস করা হয়। চারজনকে আটক করা হয় এবং তাদেরকে ৭৫ হাজার টাকা জরিমানা করা হয় এবং মুচলেকা নিয়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হয় এবং অবৈধ ড্রেজারের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের পক্ষ হতে এই অভিযান অব্যাহত থাকবে।